বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য আমি বীজগাণিতিক রাশির প্রয়োজনীয় সূত্রগুলি শিখন তোমাদের শেখাবো। একটা জিনিস মনে রাখো, সব কিছু অঙ্ক ক্রিটিক্যাল, জটিল বা এটার এটাকে সহজ করার মাধ্যম হলো যে তোমাকে সূত্রগুলোকে জানতে হবে। সূত্র জানলে তুমি অঙ্কগুলো সবগুলো সুন্দর করে করতে পারবে। তাহলে তোমাকে আগে আমরা তাহলে প্রয়োজনীয় সূত্রগুলো লিখি, তারপর আমরা এইগুলো সূত্রগুলোর উপর ব্যাখ্যা শিখব। প্রথম পর্বে আমরা প্রয়োজন সূত্রগুলির সম্পর্কে একটু আলোচনা করি। দেখো তোমরা ব্ল্যাকবোর্ডে এক নম্বর সূত্র, A plus B whole square equal A square plus twice A B plus B square. তোমরা টোয়াইস এ বি বলতে পারো বা টু এ বি বলতে পারো। দুই নম্বর, A minus B whole square equal A square minus two A B plus B square বা টোয়াইস এ বিও বলতে পারো। তিন নম্বর দেখো, এ স্কোয়ার, না এটা এটা না লিখে তুমি এটা লেখো, দেখো A plus B whole square, আর একটা সূত্র আছে, সেটা হলো যে A minus B whole square plus four A B. আবার এটা একটা সূত্র লিখতে পারি যে A minus B whole square equal A plus B whole square minus four A B. এই দুটো আমরা উৎপাদক ক্ষেত্রে ব্যবহৃত করতে পারি, উৎপাদক বা বর্গ। উৎপাদক আমরা জানি যে তিন পয়েন্ট তিনের উৎপাদক আছে, এমনিতেও ছোটো মোটো উৎপাদক থাকতে পারে, বর্গ তিন পয়েন্ট একের জন্য করা হয়। এই দুটো হলো মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। মান নির্ণয় যখন অঙ্ক করব তখন এই সূত্রটা ব্যবহৃত হবে, এই দুটো। আবার দেখো পঞ্চম নম্বর, A square plus B square সমান সমান, এর দুইটা সূত্র আছে, একটা হলো A plus B whole square minus two A B বা টোয়াইস এ বি। আর একটা এর একটা সূত্র আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে, সেটা হলো যে A minus B whole square plus twice A B. এই দুটো মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এই দুটো মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আবার দেখো সপ্তম সূত্রটা আলাদা। আমরা অনেক সময় দেখো ফোর বি সূত্র আছে, এটা ব্যবহৃত হবে এ প্লাস বি তারপর হোল স্কোয়ার পুরোটার উপর minus A minus B whole square. অষ্টম নম্বর সূত্র দেখো, two into A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B পুরোটার উপর হোল স্কোয়ার। দুটো সূত্র সেম একই, খালি একটু পার্থক্য হলো মাইনাস, ফোর বি ফোর বির জন্য মাইনাস হবে আর টু এ স্কোয়ার প্লাস বির জন্য হবে প্লাস। এবার দেখো আমরা একটু এখানে মিশিয়ে দেই এই দুটো সূত্র তোমার ক্ষেত্রে এগুলো মান নির্ণয় সূত্র, এগুলো না লিখতে হবে, না লিখলে চলবে। দেখো তারপর দেখি তোমাকে আরও এগুলো জিনিস দেখাই, সেটা হলো যে এ বি, এ বি সূত্র, A B, A plus B divided two পুরোটার উপর whole square minus A minus B divided two পুরোটার উপর হোল স্কোয়ার। দুটি রাশির বর্গের বিয়োগফল বা অন্তর্ফল এগুলো অঙ্কের ক্ষেত্রে কিন্তু এ বি সূত্র লাগে। তারপর দেখো এদিকে যখন তিন পয়েন্ট দুই করবো আমরা, তিন পয়েন্ট দুই করার ক্ষেত্রে আমাদের ঘনের সূত্র লাগে, সেটা হলো যে A plus B cube whole cube, সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. আরও সূত্র আছে দেখো A minus B whole cube, সূত্র হলো A cube minus three A square B plus three A B square minus হলো বি কিউব। এই দুটো ব্যবহৃত হয় উৎপাদকের ক্ষেত্রে, উৎপাদক। তারপর দেখো বারো নম্বরটা, এর একটা ফি আরও একটা সূত্র আছে দেখো A plus B cube, A plus B cube. যখন আমরা সরল করব, সরল করার ক্ষেত্রে আমাদের A cube plus B cube plus three A B A plus B, যখন আমরা সরল করব তখন এই সূত্রটা ব্যবহৃত হয়, সেটা তিন পয়েন্ট দুইয়ের দুই নম্বর ক্ষেত্রে ব্যবহৃত হয়। এরপর দেখো আমি এগুলো মিশিয়ে দিলাম, তোমরা বুঝছো সবাই। এবার খেয়াল করে দেখো A cube plus B cube, A cube plus B cube, A plus B cube minus three A B A plus B, এটা একটা সূত্র আছে A cube minus B cube, A cube minus B cube equal A minus B cube plus three A B A minus B. এই দুইটা সূত্র ব্যবহৃত হয় মান নির্ণয়ের ক্ষেত্রে। মান নির্ণয়, মান নির্ণয় অঙ্কগুলো আছে তোমাদের জানো যে যেগুলো বলা আছে A plus B, A B আছে, A cube, A cube plus B কিউবের মান চাইছে, বা এরকম হতে পারে এ মাইনাস বি আছে, এ বির মান তো আছে, এ কিউব মাইনাস বি কিউব মান চাইছে, তখন এই ক্ষেত্রে মান নির্ণয় সূত্র ব্যবহৃত হয়। তারপর দেখো এগুলো হলো, এর আবার উৎপাদক সূত্র আছে A cube plus B cube. A cube plus B সূত্র উৎপাদক সূত্র হলো দেখো A plus B into A square minus A B plus B square. আরেকটা সূত্র আছে দেখো A cube minus B cube, সেটা দেখো A minus B A square plus A B plus B square. এই দুটো উৎপাদক ব্যবহৃত হয়, এটা হলো তিন পয়েন্ট তিনের জন্য উৎপাদক হিসেবে এই দুটো ব্যবহৃত হয় উৎপাদক। এগুলো জানলে তোমার অনেকগুলো অঙ্ক হয়ে যাবে। আজকে আমরা এই বীজগণিত রাশি প্রয়োজনীয় সূত্রগুলো আজকে আমরা তোমাদের শিখাইলাম এবং আগামী পর্বে এই সূত্রগুলো ব্যাখ্যা শেখাবো। তোমরা যদি এই ভিডিও আমার এই ক্লাসটা যদি তোমার পছন্দ হয় বীজগণিত রাশি সূত্র বলি, তাহলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করবে এবং আমাকে উৎসাহিত করার জন্য এগুলো পেতে চাইলে তোমরা লাইক শেয়ারটা করাটা অতি উত্তম করবা তোমরা ইনশাআল্লাহ। ভালো থাকো, আল্লাহ ভালো রাখুক। আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।